নমস্কার আমার ইউটিউব বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমিও ভালো আছি। জয় মা কালী। এটা আমার বাড়ির দীপাবলি পুজো গেছিল। আমার বাড়ির শ্যামা মা কালীর পুজোর তৃতীয় পর্ব, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব দিয়ে দিয়েছি, এখন তৃতীয় পর্ব। কারণ ভিডিও এডিট করতে পারছিলাম না, তাই অনেকটা দেরি হয়ে যাচ্ছে এডিট করতে করতে। এটা তৃতীয় পর্ব এবং লাস্ট পর্ব, এটাই শেষ কালী পূজার দশমীর ভিডিও, বিসর্জনের ভিডিও এটা। এটা অনেকটাই দেরি করে ফেলেছি এডিট করতে করতে। দেখুন, পুরোহিত পুজো দিয়েছে, দশমী পুজো, বিসর্জনের পুজো দিয়েছে, দশমী পুজো, দশমী যাত্রা করে ফেলেছে। এখন পুরোহিত মাকে বরণ করে তারপরে মাকে খাইয়ে দিচ্ছে আর <clears throat> পুজো দিয়েছে পুরোহিত। এখন সবাই মাকে বিসর্জনের দিন চলে আসলো। খুবই ব্যস্ত, মন খারাপ, খুব <clears throat> বেদনাদায়ক। আর দেখো মার বিসর্জনের এই যে দশমীর জলের মধ্যে মার মুখটা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে। সবাই কিন্তু আমার ভিডিওটা ওয়াচ করবে আর লাইক দিয়ে কন্টিনিউ ভিডিওটা করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন জয় মা কালী। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নতুন যারা আছে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। আশা করি ভালো লাগবে ভিডিওটা। নমস্কার।
বুলবুলিতে ধান খেয়ে যায়, মায়ের খাবার জোটে না। হাসি মুখে তবু মা বলে, খা খোকা খা। পৃথিবী বদলে গেলেও, সব রং পাল্টে গেলেও, পৃথিবী বদলে গেলেও, সব রং পাল্টে গেলেও, একই থাকে মায়ের মমতা। মাগো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী ভগবান, তুমি মা। মাগো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী ভগবান, তুমি মা। মায়ের আঁচল মায়ের স্নেহ কোথায় গেলে পাবে কেহ? মায়ের আঁচল মায়ের স্নেহ কোথায় গেলে পাবে কেহ? তোমার চরণে আমার জীবন। মাগো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী ভগবান, তুমি মা। তালে তালে মায়েরা একটু, আমার মায়েরা এই গানটার জন্য ধন্যবাদ। খোকার ঘুমে পাড়া জুড়ালো, বর্গি আসে না, মাঝে তাকে আগলে রাখে বুকের মাঝে খোকার ঘুমে পাড়া জুড়ালো পড়গি আসে না, মাঝে তাকে আগলে রাখে বুকের মাঝে তার। মায়ের গল্প মায়ের ছোঁয়া চাঁদ মামা টিপ দিয়ে যা, মায়ের গল্প মায়ের ছোঁয়া চাঁদ মামা টিপ দিয়ে যা, স্বর্গাদপি গরীয়সী মা। মাগো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী ভগবান, তুমি মা। বুলবুলিতে ধান খেয়ে যায়, মায়ের খাবার জোটে না, হাসি মুখে তবু মা বলে খা খোকা খা। সত্যি মায়ের মমতা কতখানি, নিজে না খেতে পেলেও বলে খা খোকা খা। বুলবুলিতে ধান খেয়ে যায়, মায়ের খাবার জোটে না, হাসি মুখে তবু মা বলে খা খোকা খা। পৃথিবী বদলে গেলেও সব রং পাল্টে গেলেও, পৃথিবী বদলে গেলেও সব রং পাল্টে গেলেও একই থাকে মায়ের মমতা। মাগো আমার মা, আমি তোমাদের খোকা, তোমরা আমার জননী ভগবান, তোমরা মা। মায়ের আঁচল মায়ের স্নেহ কোথায় গেলে পাবে কেহ, মায়ের আঁচল মায়ের স্নেহ কোথায় গেলে পাবে কেহ, তোমার চরণে আমার জীবন। মাগো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী ভগবান, তুমি মা, তুমি মা, তোমরা মা, তুমি মা, তোমরা মা।
এবং বন্ধুরা, এই ভিডিওটা লাস্ট পর্যন্ত না দেখলে অনেক কিছু মিস করবেন আপনারা। অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, নাচানাচি হয়েছে, অনেক আনন্দ হয়েছে, মাকে বিদায় দেওয়া হয়েছে, অনেক কিছু বিসর্জনের অনেক কিছু আনন্দ, অনেক কিছু মিস করবেন যদি সম্পূর্ণ ভিডিওটা না দেখেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখে নতুন যারা আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা ক্লিক করে রাখবেন, Mintu music Lover। আর সবাই আমার কমেন্ট করে, লাইক করে কন্টিনিউ ভিডিওটা করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা কালী।
বাজে খুশির আর কি।
ঢাকে কাঠি বিসর্জনের বিজয়ার সুর, কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর।
ঢাকে কাঠি বিসর্জনের বিজয়ার সুর, কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর।
বিষাদের বরণ ডালায় পান পাতা সিঁদুর সাজা,
দোবা সুপারি ধানে প্রদীপের শিখারো আভা। আইরে আইরে সবাই মেতে উঠে সিঁদুর খেলায়। ঢাকে কাঠি বিসর্জনের বিজয়ার সুর,
কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর।
বিষাদের বরণ ডালায় পান পাতা সিঁদুর সাজা,
দোবা সুপারি ধানে প্রদীপের শিখারো আভা।
আইরে আইরে সবাই মেতে উঠে সিঁদুর খেলায়।
আসছে বছর আসবে সবার ঘরে, বিদায় জানাই মাগো এই কামনা করে। আসছে বছর আসবে সবার ঘরে, বিদায় জানাই মাগো এই কামনা করে।
ভিখারি শিবের ঘরে মা বুঝি ফিরলো এবার, ষষ্ঠীতে বোধন করে বিজয়ায় কি উপহার।
নিঠুর নবমী নিশি হয়নি দয়া যে তোর, দশভুজা চলে যাবে গুনছি বিদায় প্রহর।
আসছে বছর আগমনী একটু আগে আয়, মাকে বলো তোমার সন্তান তোমার অপেক্ষায়। বাজারে ধান এক আজ বিজয়ার সুর। বলো দুর্গা মাইকে জয়।
ঢাকে কাঠি বিসর্জনের বিজয়ার সুর, কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর।
বিষাদের বরণ ডালায় পান পাতা সিঁদুর সাজা,
দুর্বা সুপারি ধানে প্রদীপের শিখারো আভা।
আইরে আইরে সবাই মেতে উঠে সিঁদুর খেলায়।
ঢাকে কাঠি বিসর্জনের বিজয়ার সুর, কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর।
ঢাকে কাঠি বিসর্জনের বিজয়ার সুর, কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর।
বিষাদের বরণ ডালায় পান পাতা সিঁদুর সাজা,
দোবা সুপারি ধানে প্রদীপের শিখারো আভা। আইরে আইরে সবাই মেতে উঠে সিঁদুর খেলায়। ঢাকে কাঠি বিসর্জনের বিজয়ার সুর,
কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর।
বিষাদের বরণ ডালায় পান পাতা সিঁদুর সাজা,
দুর্বা সুপারি ধানে প্রদীপের শিখারো আভা।
আইরে আইরে সবাই মেতে উঠে সিঁদুর খেলায়।
আসছে বছর আসবে সবার ঘরে, বিদায় জানাই মাগো এই কামনা করে। আসছে বছর আসবে সবার ঘরে, বিদায় জানাই মাগো এই কামনা করে।
চড়ি আসিবে সিংহায় দিলা হাক, ওরে সিংহা শুনি মরতে বাজিয়া উঠলো ঢাক। বল হতে চড়ি আসিবে সিংহায় দিলা হাক, সিংহা শুনি মরতে বাজিয়া উঠলো ঢাক। শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী, শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী। আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী, আরে আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী। হে গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো। তারপরে বলছে ও যে সিংহের ওপর উঠা ছুরি, অসুরের টিক্কি ধরি, গলায় দিছে সাপ জড়াইয়া, বুকে মারছে খোঁচা। কি ঠাকুর দেখলাম চাচা, কি দুঃখী দেখলাম চাচি। গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, ভবের ভবানী আমার ভবন করিল আলো।